একুশে জুলাই নিয়ে মাথা ব্যথা নেই, শমীকের সঙ্গে বৈঠকের পরে দিলীপের গলায় অন্য সুর। দিলীপ ঘোষে মুখেই শোনা গিয়েছিল, একুশে কোনো না কোনো মঞ্চে থাকব। তাতেই উস্কে উঠেছিল তার তৃণমূলে যোগের জল্পনা। নেতা সরাসরি তৃণমূলে যোগের কথা না জানালেও তার হাবভাব ভাবতে বাধ্য করেছিল সকলকেই। কিন্তু নয়া রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে বৈঠকের পর দিলীপের গলায় অন্য সুর। এই দিন সোশ্যাল মিডিয়া পোস্টে বিজেপি নেতা সাফ জানালেন, একুশে জুলাই নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের জমানায় বঙ্গ বিজেপি এককালের সবথেকে দাপুটে নেতা দিলীপ ঘোষ যে অনেকটাই ব্যাকফুটে তা বলার অপেক্ষা রাখে না। এদিকে বাংলায় বিজেপির উত্থানের নেপথ্যে কিন্তু ছিলেন এই দাবাং নেতাই। তাই দল ব্রাত্য করায় অভিমান হয়েছে নেতার, কিন্তু ভেঙে পড়ার লোক তিনি নন। তাই খোদ আরএসএস নেতৃত্বকে সাফ জানিয়েছিলেন, নিজের মতো করেই চাচ করবেন। অনুমতিও মিলেছিল, কিন্তু তারপরও বঙ্গ বিজেপির কোনো সভা সমিতিতে ডাক পাননি দিলীপ। মোদী শাহ শহরে এসেছেন, সভা করেছেন, কিন্তু সেখানেও ব্রাত্যই ছিলেন প্রাক্তন সাংসদ বিধায়ক। স্বাভাবিকভাবেই অভিমান একটা সময় পাহাড়ের আকার নিয়েছে। প্রকাশ্যে পাল্টা আক্রমণের পথে হেঁটেছেন দিলীপ, বুঝে দিয়েছেন কুচ পারোয়া নেহি, দিলীপ একাই একশো। আর সেখান থেকে শুরু হয়েছে তার বিজেপি ত্যাগের জল্পনা। কখনো কানাঘুষো হয়েছে বিজেপি ছেড়ে নতুন দল গড়ছেন দিলীপ। আবার দীঘার জগন্নাথধাম দর্শনের পর থেকে কারো কারো দাবি পদ্ম ছেড়ে এবার ঘাসফুলের পথে তিনি। বহুবার সরাসরি এহেন প্রশ্নের মুখোমুখি হয়েছেন বিজেপি নেতা, কিন্তু কোনোবারই কিছু খোলসা করেননি, বরং বারবার উস্কে দিয়েছেন জল্পনা। এই পরিস্থিতিতে মঙ্গলবার সল্টলেকে বিজেপির কার্যালয় শমীক ভট্টাচার্যের সঙ্গে বৈঠক করেন দিলীপ। তারপরই বুধবার ফেসবুক পোস্টে তিনি লিখলেন, একুশে জুলাই নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। লেখেন, ভারতীয় জনতা পার্টির একটা মিশাল আছে, আমরা একটা নির্দিষ্ট লক্ষ্যে লড়াই করছি, কাজ করছি সত্তর বছর ধরে। একুশে জুলাই নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। যারা একুশে জুলাই রাজনীতি করে অভ্যস্ত তাদের কাছে এটার গুরুত্ব আছে। এর আগেও অনেক একুশে জুলাই গিয়েছে, ভবিষ্যতে অনেক হবে, এটা আমাদের ভাবার বিষয় নয়। অর্থাৎ দিলীপ বুঝিয়ে দিতে চেয়েছেন, একুশে জুলাই বা তৃণমূলে যোগ নিয়ে জল্পনার কোনো জায়গাই নয়।